পারার একশো একত্রিশ একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
আয়াতে আল্লাহ বলেন,
ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন।
আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল
স্মরণ করুন ওই সময়কে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রব তাকে বললেন, আপনি আত্মসমর্পণ করেন।
স্মরণ করুন ওই সময়কে যখন ইব্রাহিম আলাইহিস সালামের রব তাকে বললেন, আপনি আত্মসমর্পণ করেন।
ইব্রাহিম নবী বললেন, আমি বিশ্বজগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম।
ইব্রাহিম নবী বললেন, আমি বিশ্বজগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম।
পরের আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
পরের আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা ফালা তামুতুন্না ইল্লা ওয়া
ইব্রাহিম নবী এবং ইয়াকুব নবী তাদের সন্তানদেরকে ওসিয়ত করেছেন, হে প্রিয় সন্তান, নিশ্চয় আল্লাহ তোমাদের জন্য দ্বীনকে নির্বাচন করেছেন, তোমরা মুসলমান না হয়ে মরো না।
ইব্রাহিম নবী এবং ইয়াকুব নবী তাদের সন্তানদেরকে ওসিয়ত করেছেন, হে প্রিয় সন্তান, নিশ্চয় আল্লাহ তোমাদের জন্য দ্বীনকে নির্বাচন করেছেন, মুসলমান না হয়ে মরো না।
আল্লাহ তাআলা দ্বীন নির্বাচন করেছেন, সেটা কোন দিন?
আল্লাহ তাআলা দ্বীন নির্বাচন করেছেন, সেটা কোন দিন?
সূরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত ধর্ম একমাত্র দ্বীন হলো ইসলাম।
নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত একমাত্র দ্বীন হলো ইসলাম।
এটা ছাড়া যদি কেউ অন্য কোনো কোনো কিছুকে দ্বীন হিসাবে গ্রহণ করে, সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
এটা ছাড়া যদি কেউ অন্য কোনো কোনো কিছুকে দ্বীন হিসাবে গ্রহণ করে, সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
সূরা আলী ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু।
সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু।
কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দ্বীন হিসাবে গ্রহণ করে, এটা গ্রহণযোগ্য হবে না কিছুতেই।
কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দ্বীন হিসাবে গ্রহণ করে, এটা গ্রহণযোগ্য হবে না কিছুতেই তার থেকে ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দ্বীন হিসাবে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না, এটা তার থেকে গ্রহণ করা হবে না।
তার থেকে ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দ্বীন হিসাবে আল্লাহ তাআলার কাছে এটা গ্রহণযোগ্য হবে না, এটা তার থেকে গ্রহণ করা হবে না। আত্মসমর্পণ করা আল্লাহর হুকুমের সামনে, আদেশ নিষেধের সামনে, আল্লাহর সমস্ত আদেশ নিষেধগুলা মেনে নেওয়া।
আত্মসমর্পণ করা আল্লাহর হুকুমের সামনে, আদেশ নিষেধের সামনে, আল্লাহর সমস্ত আদেশ নিষেধগুলা মেনে নেওয়া।
আমরা যারা পুরুষ আছি মুসলমান, নামাজের সময় হলে নামাজ পড়া, সাথে সাথে নামাজের মধ্যে শরিক হওয়া, এটা আমাদের একটা মুসলমানের পরিচয়।
আমরা যারা পুরুষ আছি মুসলমান, নামাজের সময় হলে নামাজ পড়া, সাথে সাথে নামাজের মধ্যে এটা আমাদের একটা মুসলমানের পরিচয়।
আপনি কোথাও যাচ্ছেন, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, এটা দেরি করে পড়লেও ঝামেলা ইচ্ছাকৃতভাবে, তো নামাজ দাঁড়িয়ে গেছে, আপনি ব্যস্ততা, ওই মুহূর্তেই আপনি সেখানে ব্যস্ততা বিরতি দিলেন, দিয়ে নামাজ আদায় করলেন, এটা আপনার মুসলমানিত্বের একটা পরিচয়।
আপনি কোথাও যাচ্ছেন, নামাজের সময় হয়ে গেছে, এটা দেরি করে পড়লেও ঝামেলা ইচ্ছাকৃতভাবে, নামাজ দাঁড়িয়ে গেছে, আপনি ব্যস্ততা, ওই মুহূর্তেই সেখানে ব্যস্ততা দিয়ে নামাজ আদায় করলেন, এটা আপনার মুসলমানিত্বের একটা পরিচয়।
তো পুরুষ যারা আছে আমরা তো রাস্তাঘাটে চলাফেরা করি,
যারা আছে আমরা তো রাস্তাঘাটে চলাফেরা করি,
আমাদের প্রতিটা কর্ম এমন হবে যেন আমাদের প্রত্যেকটা কর্মে ইসলামের প্রকাশ ঘটে, তাহলে এতে মুসলমানের পরিচয় ফুটে ওঠে।
আমাদের এমন হবে যেন আমাদের ইসলামের প্রকাশ ঘটে, তাহলে এতে মুসলমানের পরিচয় ফুটে ওঠে।
নারী যারা, একটা মেয়ে রাস্তাঘাটে হাঁটবে চলবে, একটা মুসলিম নারী সে পর্দা করবে, এটা একটা স্বাভাবিক বিষয়।
নারী যারা, একটা মেয়ে রাস্তাঘাটে হাঁটবে চলবে, একটা মুসলিম নারী, এটা একটা স্বাভাবিক বিষয়।
একটা মুসলিম নারী পর্দা করবে না, এটা হলো একটা অস্বাভাবিক বিষয়।
মুসলিম নারী পর্দা করবে না, এটা হলো একটা অস্বাভাবিক বিষয়।
পর্দা করবে, এটা একটা স্বাভাবিক বিষয়।
পর্দা করবে এটাই একটা স্বাভাবিক বিষয়।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা
আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়্যাতিল উলা
ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'না আল্লাহা ওয়া রাসূলা।
ওয়াআকিমনা ওয়া আতিনা যাকাতা ওয়া আতি'না আল্লাহা ওয়া রাসূলা।
নবী আপনার বিবিদেরকে বলেন, তোমরা ঘরে অবস্থান করো,
নবী আপনার বিবিদেরকে বলেন, তোমরা ঘরে অবস্থান করো,
জাহিলি যুগের নারীদের মতো তোমরা রাস্তায় বের হইও না।
জাহেলি যুগের নারীদের মতো তোমরা রাস্তায় বের হইও না।
তাফসির ইবনে কাসিরে আল্লামা মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লেখেন, জাহিলি যুগের নারীরা রাস্তায় বের হতো এমন ভাবে,
তাফসীর ইবনে কাসির আল্লামা মুহাম্মদ ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, জাহেলি যুগের নারীরা রাস্তায় বের হতো এমন ভাবে,
তারা যেই জামাটা পরতো দুই পাশ দিয়ে
তারা যেই জামাটা পরতো দুই পাশ দিয়ে
বেশিরভাগ একটা অংশ খোলা থাকতো, যার কারণে তাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পরিলক্ষিত হতো।
বেশিরভাগ একটা অংশ খোলা থাকতো, যার কারণে তাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পরিলক্ষিত হতো।
আল্লাহ তাআলা তাদের মতো বের হইতে নিষেধ করছে।
আল্লাহ তাআলা তাদের মতো বের হইতে নিষেধ করছে।
কিন্তু আপনি এখন মুসলমানদের সন্তান দেখবেন, মেয়ে আটো সাটো খাটো ছোট এমন পোশাক পরে রাস্তায় বের হয়, যাকে দেখলে এটা চিহ্নিত করা মুশকিল হয়ে যায়, এটা কি কোনো মুসলমানের মেয়ে নাকি অন্য কোনো ধর্মের।
কিন্তু আপনি এখন মুসলমানদের সন্তান দেখবেন, মেয়ে রাস্তায় বের হয়, যাকে দেখলে এটা চিহ্নিত করা মুশকিল হয়ে যায়, এটা কি মুসলমানের মেয়ে নাকি অন্য কোনো ধর্মের।
এটা আপনি বাংলাদেশেও পাবেন এই জাতীয় মুসলমান যে তার পর্দা করা উচিত ছিল কিন্তু সে পর্দা করছে না।
এটা আপনি বাংলাদেশেও পাবেন এই জাতীয় মুসলমান তার পর্দা করা উচিত ছিল, কিন্তু সে পর্দা করছে না।
তো আল্লাহ বলেন, তোমরা ঘরে অবস্থান করবা, ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলা।
আল্লাহ বলেন, তোমরা ঘরে অবস্থান করবা,
নামাজ কায়েম করবা, যাকাত আদায় করবা, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করবা।
নামাজ কায়েম করবা, যাকাত আদায় করবা, আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করবা।
এখন মা বোনদের মধ্যে আবার অনেকে আছে যারা পর্দা করে মাশাআল্লাহ, কিন্তু চেহারা ঢাকে না।
এখন আবার অনেকে আছে যারা পর্দা করে কিন্তু চেহারা ঢাকে না।
এরা আবার বিভিন্ন আলোচকের কাছে চিঠি পাঠায়, হুজুর চেহারা না ঢাকলে পর্দা হবে কিনা।
এরা আবার বিভিন্ন আলোচকের কাছে চেহারা না ঢাকলে পর্দা হবে কিনা।
এদের উদ্দেশ্য হলো যারা মুখ ঢাকবে না তারাই চিঠিগুলো পাঠায়, যারা ঢাকবে না, কারণ যারা মুখ ঢাকে এরা কখনোই চিঠি পাঠাবে না।
যারা মুখ ঢাকবে না তারাই চিঠিগুলো পাঠায়, যারা ঢাকবে না, যারা মুখ ঢাকে এরা কখনোই চিঠি পাঠাবে না।
তো আলোচক সাহেবরা বলে দেয় না মুখ ঢাকতে হবে, কিন্তু এমন এমন আলোচকও পাওয়া যাবে যারা হঠাৎ বলে ফেলবে না ডাকলেও চলবে।
আলোচক সাহেবরা বলে দেয় না এমন এমন আলোচনা পাওয়া যাবে যারা হঠাৎ বলে ফেলবে না ডাকলেও
বাস ওই মহিলা মনে করে এই তো আমার নাজাতের কারণ হয়ে গেছে, এখন আমি না ডাকলেও কিচ্ছু হবে না।
এখন আমি না ডাকলেও কিচ্ছু হবে না।
আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব।
আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন
সাহাবীদেরকে আল্লাহ লক্ষ্য করে বলেন, তোমরা যখন নবীর বিবিদের কাছে কিছু চাইবা পর্দার আড়াল থেকে চাইবা।
সাহাবীদেরকে আল্লাহ লক্ষ্য করে বলেন, তোমরা যখন নবীর বিবিদের কাছে কিছু পর্দার আড়াল থেকে চাইবা।
এখন আপনাদের কি মনে হয় আম্মা জান্না পর্দার উপাশে আছে, ওনাদের শরীরটা উপাশে আর মুখটা এইভাবে বের করে রাখছে এরকম?
পর্দার উপাসে আছে, শরীরটা উপাসে আর মুখটা এইভাবে বের করে রাখছে এরকম,
হ্যাঁ, তাহলে চেহারা পর্দার অন্তর্ভুক্ত।
তাহলে চেহারা পর্দার অন্তর্ভুক্ত।
আল্লাহ তাআলা বলেন, যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না।
আল্লাহ তাআলা বলেন, যালিকুম আতহারু লিকুলুবিকুম বিহিন্না।
তোমরা যারা পুরুষ আছো, এটা তোমাদের মনের পবিত্রতা এবং তাদেরও পবিত্রতার কারণ।
তোমরা যারা পুরুষ আছো, এটা তোমাদের মনের পবিত্রতা এবং তাদেরও পবিত্রতার কারণ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন।
যেদিন ইন্তেকাল করলেন, নবীর দেহ মোবারক আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে পড়া।
যেদিন ইন্তেকাল করলেন, নবীর দেহ মুবারক আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে পড়া।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা হয়।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা হয়।
তো আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে নবীর দেহ মোবারক পড়া, অন্যান্য বিবিরাও আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে আছে।
আম্মা আয়েশা সিদ্দিকার ঘরে নবীর দেহ মুবারক পড়া, অন্যান্য বিবিরাও আম্মা আয়েশা সিদ্দিকার ঘরে আছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, বাহির থেকে অনুমতি চাইতেছে, আমি আবু বকর ভিতরে আসব।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, বাহির থেকে অনুমতি চাইতেছে, আমি আবু বকর ভিতরে আসবো।
তখন ভিতরে নবীর অন্যান্য বিবি যারা, তারা পর্দার ওপাশে চলে গেলেন।
তখন ভিতরে নবীর অন্যান্য বিবি যারা, তারা পর্দার পাশে চলে গেলেন।
শুধু আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার এপাশে রয়ে গেলেন।
শুধু আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার এপাশে রয়ে গেলেন।
কেন?
কেন?
কারণ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আবু বকর সিদ্দিকের কন্যা হয়, এই জন্য আম্মাজান পর্দার ওপাশে যায় নাই।
কারণ আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আবু বকর সিদ্দিকের কন্যা হয়, এই জন্য আম্মা পর্দার পাশে যায় নাই।
অন্যান্য সব বিবিরা পর্দার ওপাশে চলে গেলেন।
অন্যান্য সব বিবিরা পর্দার পাশে চলে গেলেন।
নবীর ইন্তেকালের দিনও এত পর্দার গুরুত্ব দিলেন সাহাবায়ে কেরাম।
নবীর ইন্তেকালের দিনও এত পর্দার গুরুত্ব দিলেন সাহাবায়ে কেরাম।
আম্মাজানরা পর্দার ওপাশে চলে গেলেন, শুধু আম্মাজান আয়েশা সিদ্দিকা থাকলেন।
আম্মা জানরা পর্দার পাশে চলে গেলেন, শুধু আম্মা আয়েশা সিদ্দিকা থাকলেন।
কেন? কারণ মা আর মেয়ে আর বাবার পর্দা করা লাগে না, এই জন্য তিনি রয়ে গেলেন, অন্যান্যরা পর্দার ওপাশে চলে গেলেন।
কেন? কারণ মেয়ে আর পর্দা করা লাগে না, এই জন্য তিনি রয়ে গেলেন, অন্যরা পর্দার পাশে চলে গেলেন।
এখান থেকে কি বোঝা যায় মহিলাদের চেহারা পর্দার অন্তর্ভুক্ত কিনা?
এখান থেকে বোঝা যায় মহিলাদের চেহারা পর্দার অন্তর্ভুক্ত কিনা।
পর্দা ঢাকতে হবে, পর্দা করতে হবে।
পর্দা ঢাকতে হবে, পর্দা করতে হবে।
সহিহ বুখারীর বর্ণনা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হার হারিয়ে গেছে।
সহিহ বুখারীর বর্ণনা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হার হারিয়ে গেছে।
হার তালাশ করতে গেলেন, তিনি যে বাহনের মধ্যে ছিলেন ওই বাহন, তার পালকি বহন করা যে বাহন আছে, ওই পালকিটাকে সাহাবায়ে কেরাম বাহনের উপর উঠাইয়া দিছে।
হার তালাশ করতে গেলেন, তিনি যে বাহনের মধ্যে ছিলেন ওই বাহন, তার পালকি বহন করা যে বাহন আছে, পালকিটাকে সাহাবায়ে কেরাম বাহনের উপর উঠাইয়া দিছে।
পালকি চলে গেল, বাহনও চলে গেল।
পালকি চলে গেল, বাহন চলে গেল।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, আসার পর দেখে তার কাফেলাও চলে গেছে, বাহন চলে গেছে, পালকিও চলে গেছে।
আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, আসার পর দেখে তার কাফেলাও চলে গেছে, বাহন চলে গেছে, পালকিও চলে গেছে।
তিনি বসে রইলেন এই অপেক্ষায় যে নবী আমাকে না পাইলে কাউকে পাঠাবে আমাকে খোঁজ করার জন্য, তালাশ করার জন্য।
বসে রইলেন এই অপেক্ষায় যে নবী আমাকে না পাইলে কাউকে পাঠাবে আমাকে খোঁজ করার জন্য, তালাশ করার জন্য।
ইতিমধ্যে নবীর একজন সাহাবী সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সফরের পিছনে রয়ে গেলেন।
ইতিমধ্যে নবীর একজন সাহাবী সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা তিনি সফরের পিছনে রয়ে গেলেন, তিনি আসলেন।
তিনি আসলেন, আসার পর দূর থেকে দেখলেন একজন নারী শুয়ে আছে, আম্মাজান ঘুমায়া গেছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আসার পর দূর থেকে দেখলেন একজন নারী শুয়ে আছে, ঘুমায় গেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা
তিনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, গিয়ে বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এতটুকু বললেন।
তিনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এতটুকু বললেন।
আম্মাজানের ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার সাথে সাথে উনি যখন দেখলেন হযরত সফওয়ান, তিনি বলেন খাম্মারতু ওয়াজহি বিল জিলবাব, আমি সাথে সাথে আমার চেহারা কাপড় দিয়ে, ওড়না দিয়ে, পর্দা দিয়ে আমার চেহারা আমি ঢেকে ফেললাম।
আম্মা জানের ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার সাথে সাথে উনি যখন দেখলেন হযরত সফওয়ান, তিনি বললেন খাম্মারতু ওয়াজহি বিল জিলবাব, আমি সাথে সাথে আমার চেহারা কাপড় দিয়ে, ওড়না দিয়ে, পর্দা দিয়ে আমার চেহারা
বলেন আম্মাজান চেহারা কেন ঢাকলেন? হ্যাঁ, হ্যাঁ, তাহলে চেহারা পর্দার অন্তর্ভুক্ত কিনা?
চেহারা কেন তাহলে চেহারা পর্দার অন্তর্ভুক্ত, চেহারা পর্দার অন্তর্ভুক্ত।
চেহারা পর্দার অন্তর্ভুক্ত। তো বলছিলাম নারীরাও ইসলাম পালন করবে, পুরুষও ইসলাম পালন করবে।
বলছিলাম নারীরাও ইসলাম পালন করবে, পুরুষও ইসলাম পালন করবে।
ইসলামের প্রত্যেকটা বিধানের সামনে আত্মসমর্পণ করা, মাথা নত করা, সবগুলো আদেশ নিষেধকে মেনে নেওয়া, এটা হলো আমি ইসলামে পরিপূর্ণ আছি কিনা, এটা আমার প্রথম আলামত, আত্মসমর্পণ করা।
ইসলামের প্রত্যেকটা বিধানের সামনে আত্মসমর্পণ করা, মাথা নত করা, সবগুলো আদেশ নিষেধকে মেনে নেওয়া, এটা হলো আমি ইসলামে পরিপূর্ণ আছি কিনা, এটা আমার প্রথম আলামত, আত্মসমর্পণ করা।
দুই নম্বর আলামত, ইখলাসের সাথে সব আমল করা।
দুই নম্বর আলামত, ইখলাসের সাথে সব আমল করা।
নাসাইর হাদিস তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস।
নাসাইর হাদিস তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন জিজ্ঞাসা করলেন, আরাআইতা রাজুলান গাযা ফি সাবিলিল্লাহ ইয়ালতামিসুল আজরা ওয়ায-যিকরা ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ।
এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন জিজ্ঞাসা করলেন,
এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হুজুর এক ব্যক্তি জিহাদ করছে, জিহাদের নিয়ত হলো আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, আর তাকে মানুষ বড় বাহাদুর বলবে, এই দুই নিয়তে সে জিহাদ করছে।
এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, এক ব্যক্তি জিহাদ করছে, জিহাদের নিয়ত হলো আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, আর তাকে মানুষ বড় বাহাদুর বলবে, এই দুই নিয়তে সে জিহাদ করছে।
জিহাদের নিয়ত আসেনি সবার?
জিহাদের নিয়ত আসেনি সবার?
জিহাদের নিয়ত না থাকলে মুনাফিকি মৃত্যু হবে।
জিহাদের নিয়ত না থাকলে মুনাফিকি মৃত্যু হবে।
সহিহ মুসলিমের হাদিস উনিশশো দশ নম্বর হাদিস, এক হাজার নয়শো দশ।
সহিহ মুসলিমের হাদিস উনিশশো দশ নম্বর হাদিস, এক হাজার নয়শো দশ।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শু'বাতিন মিনান নিফাক।
قال رسول الله صلى الله عليه وسلم من مات ولم يغزو ولم يحدث به على
কোন মুসলমান মারা গেল, জিহাদ করলো না অথবা জিহাদের সংকল্প করলো না, সে মুনাফিকি মৃত্যুবরণ করলো, নাউজুবিল্লাহ।
কোন মুসলমান মারা গেল, জিহাদ জিহাদের সংকল্প করল, সে মুনাফিকি মৃত্যু।
তো বলছিলাম এক ব্যক্তি জিহাদ করছে, তার নিয়ত হলো আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, মানুষের বাহবা কামাই করা, মানুষ তার প্রশংসা করবে।
তো বলছিলাম এক ব্যক্তি জিহাদ করছে, তার নিয়ত হলো আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, মানুষের বাহবা কামাই করা, মানুষ তার প্রশংসা করবে।
ফামালাহু ইয়া রাসূলুল্লাহ, হুজুর সে কি পাবে?
হুজুর সে কি পাবে?
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা শাইআ লাহু, নবীজি বললেন সে কিছুই পাবে না।
নবীজি বললেন সে কিছুই পাবে না।
আআদাহা সালাসা মাররাত, প্রশ্নটা তিনবার করলেন, হুজুর সে কিছুই পাবে না।
প্রশ্নটা তিনবার করলেন, হুজুর সে কিছুই পাবে না।
নবীজি বললেন লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না, সে কোনো নেকি পাবে না।
সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না, সে কোনো নেকি পাবে না।
হাদিসের শেষে নবী বলেন ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহুহু।
হাদিসের শেষে নবী বলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত বান্দার আমল কবুল করেন না যতক্ষণ আমলটা ইখলাসের সাথে আল্লাহর জন্য না করবে, ততক্ষণ এই আমল আল্লাহ তাআলা কবুল করেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বান্দার আমল কবুল করেন না আমলটা ইখলাসের সাথে আল্লাহর জন্য না ততক্ষণ এই আমল আল্লাহ তাআলা কবুল করেন না।
এগুলো দুই নাম্বার আলামত, ইখলাসের সাথে সব কাজ করা।
এগুলো দুই নম্বর আলামত, ইখলাসের সাথে সব কাজ করা।
বলেন তো ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছি কিনা বোঝার জন্য কয় আলামত?
বলেন তো ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছি কিনা জন্য কয় আলামত?
পাঁচ। এক নাম্বার আত্মসমর্পণ, আল্লাহর সব আদেশ নিষেধের সামনে একদম মাথা নত করা, সব মেনে নেওয়া।
এক নাম্বার সামনে একদম মাথা নত করা, সব।
দুই নাম্বার ইখলাস। তিন নাম্বার, এটা একটু বলি, বলেন বিশুদ্ধ আকীদা।
দুই নাম্বার ইখলাস। তিন নাম্বার, এটা একটু বলি, বলেন বিশুদ্ধ আকীদা।
কি আকীদা?
কি আকীদা?
আরো জোরে বলেন, একদম দিল থেকে সুন্দর করে আওয়াজ দিয়ে বলেন,
আর করে আওয়াজ
বলেন আওয়াজ দিয়ে, আকীদায় শিরিক থাকা যাবে না, বেদাত থাকা যাবে না।
আকীদায় থাকা যাবে না, বেদাত
আবার বলেন, আকীদায় শিরিক থাকা যাবে না, বেদাত থাকা যাবে না।
আকীদায় থাকা যাবে না, বেদাত থাকা যাবে না।
এবার আমার সাথে বলেন, বলেন শিরকি কথা বলবো না,
বলেন, কথা
শিরকি কথা শুনবো না,
কথা
শিরকি কাজ করব না,
কাজ
শিরকি আকীদা রাখবো না।
আকীদা রাখবে।
শিরিকের গন্ধ যেখানে হয়
যেখানে হয়
সেটা সাপ্তাহিক হোক, বাৎসরিক হোক, আশেপাশেও যাব না।
সেটা সাপ্তাহিক হোক, বাৎসরিক হোক, আশেপাশেও যাব না, চেষ্টা করব সে শিরিক বন্ধ করার জন্য।
চেষ্টা করব সে শিরিক বন্ধ করার জন্য। কি বললাম?
কি বললাম?
শিরিকের গন্ধ যেখান থেকে ছড়ায় এটা সাপ্তাহিক হোক বাৎসরিক হোক, এটার আশেপাশে যাওয়া যাবে না, বরং এটা বন্ধ করার চেষ্টা করতে হবে শিরিক।
এখান থেকে ছড়ায়, এটা সাপ্তাহিক হোক বাৎসরিক হোক, এটার আশেপাশে যাওয়া যাবে না, বরং এটা বন্ধ করার চেষ্টা করতে হবে। শিরিক কথা বুঝে আসছে?
কি কথা বুঝে আসছে? তাহলে তিন নাম্বার বিশুদ্ধ আকীদা, আকীদায় শিরিক থাকা যাবে না, বেদাত থাকা যাবে না।
তাহলে তিন নাম্বার বিশুদ্ধ আকীদা, আকীদায় শিরিক থাকা যাবে না, বেদাত থাকা যাবে না।
সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ।
সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
স্মরণ করুন ওই সময়কে যখন লোকমান হাকিম তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না।
হে প্রিয় সন্তান, করো না,
ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক মহা জুলুম।
নিশ্চয়ই শিরিক মহা, বলেন মহা জুলুম, তাহলে শিরিক করা যাবে না।
বলেন শিরিক কি? মহা জুলুম। তাহলে শিরিক করা যাবে না। সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার।
সূরা মাইদার আয়াতে আল্লাহ বলেন,
যে ব্যক্তি শিরিক করে এই অবস্থায় যদি সে মারা যায়, তাকে তার ঠিকানা হলো জাহান্নাম, আর আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেয়।
শিরিক করে মারা যায় তাকে তার ঠিকানা হলো জাহান্নাম, আর আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেয়।
যে ব্যক্তি শিরিক করে মারা যায়, এই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দেন, তার ঠিকানা হলো জাহান্নাম।
করে মারা যায় এই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দেন, তার ঠিকানা হলো জাহান্নাম।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতানি আতিম মির রাব্বি ফাখায়্যারানি বাইনা আন ইউদখিলা নিসফা উম্মতি আল জান্নাহ ওয়া বাইনা আশ-শাফাআ।
قال رسول الله صلى الله عليه وسلم
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন ফেরেশতা আমার কাছে আসছে, আসার পর আমাকে দুটি বিষয়ের যে কোনো একটি গ্রহণ করার ইচ্ছাধিকার দিয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন ফেরেশতা আমার কাছে আসছে, আসার পর আমাকে দুটি বিষয়ের যে কোনো একটি গ্রহণ করার ইচ্ছাধিকার দিয়েছে।
আমাকে বললেন, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে আপনাকে এটা বলার জন্য, আপনি চাইলে আপনার অর্ধেক উম্মত জান্নাতে নিতে পারবেন, আর চাইলে সুপারিশ করতে পারবেন, আপনি কোনটা গ্রহণ করবেন?
আমাকে বললেন, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে আপনাকে এটা বলার জন্য, আপনি চাইলে আপনার অর্ধেক জান্নাতে নিতে পারবেন, আর চাইলে সুপারিশ করতে পারবেন, কোনটা গ্রহণ এটা পারবেন না, যে কোনো একটা।
দুইটা পারবেন না, যে কোনো একটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইখতারতু শাফাআ, আমি সুপারিশ করাটা গ্রহণ করে নিলাম।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি সুপারিশ করাটা গ্রহণ করে নিলাম।
এখন আমাদের মাঝে অনেক অবুঝ মানুষ মনে করে কি জানেন, যে আমি নামাজ রোজা না করলেও নবীর সুপারিশ পাবো, নবীর প্রেম আছে ভিতরে, এরকম মনে করে অনেকে।
এখন আমাদের মাঝে অনেক অবুঝ মানুষ মনে করে কি জানেন, আমি নামাজ রোজা না করলেও নবীর সুপারিশ পাবো, নবীর প্রেম আছে এরকম মনে করে অনেক।
যে নামাজ নামাজ মসজিদে চলবে, দেখবেন এই মসজিদেও নামাজ চলবে, অনেক মানুষ আশেপাশে ঘুরবে, নামাজ পড়বে না, এরকম অনেক মানুষ পাবেন।
নামাজ নামাজ মসজিদে চলবে, দেখবেন এই মসজিদেও নামাজ চলবে, অনেক মানুষ আশেপাশে এরকম অনেক মানুষ পাবে।
আবার মনে করবে নামাজ না পড়লেও রসুলের সুপারিশ পেয়ে যাব, এরকম মনে করে অনেকে।
আবার মনে করবে নামাজ না পড়লেও রসুলের সুপারিশ পেয়ে এরকম মনে করে অনেক।
কিন্তু হাদিস পুরাটা শেষ হয় নাই, আমি পুরাটা শেষ করি।
হাদিস পুরোটা শেষ হয় নাই, আমি পুরোটা শেষ করি।
নবী কি কয় দেখেন,
নবী কি কয় দেখেন,
ওয়াহিয়া লিমান লা ইউশরিকু বিল্লাহি শাইআ, আমার সুপারিশ তারাই পাবে যারা আল্লাহর সাথে শিরিক করবে না।
তারাই পাবে যারা আল্লাহর সাথে শিরিক করবে।
আপনি করবেন শিরিক আর বলবেন নবীর প্রেম আছে সুপারিশ পাবো, অসম্ভব।
আপনি করবেন শিরিক আর বলবেন নবীর প্রেম আছে সুপারিশ পাবো, অসম্ভব।
শিরিক করবেন আর নবীর সুপারিশ পাবেন, কশিন কালেও এই আশা করা যাবে না নবীর সুপারিশ পাওয়া যাবে না।
শিরিক করবেন আর নবীর সুপারিশ পাবেন, এই না নবীর সুপারিশ পাওয়া যাবে।
তাহলে সুপারিশ পাওয়ার শর্ত শিরকি কাজ করা যাবে না, এটা শর্ত।
তাহলে সুপারিশ পাওয়ার শর্ত শিরকি কাজ করা যাবে না, এটা শর্ত।
আবার অনেকেরে পাবেন যারা বলে নামাজ রোজা না করলেও নবীর প্রেম আছে।
আবার অনেকে পাবেন বলে নামাজ রোজা না করলেও নবীর প্রেম আছে।
এই ব্যাপারে একটা হাদিস শুনেন, সহিহ মুসলিমের বর্ণনা।
এই ব্যাপারে একটা হাদিস সহিহ মুসলিমের বর্ণনা।
এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করছে।
এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করছে।
তো খেদমত করার পর নবীজি সাহাবীকে বললেন, তুমি আমার কাছে কিছু চাও, এখন যেই পুরস্কারটা চাইবা আমি তোমাকে সেটাই দিব।
খেদমত করার পর নবীজি সাহাবীকে বললেন, তুমি আমার কাছে কিছু চাও, এখন যেই পুরস্কারটা চাইবে আমি তোমাকে সেটাই দিব।
সাহাবী বুদ্ধি করে বললেন, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাতি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি জান্নাতে আপনার সাথী হতে চাই।
সাহাবী বুদ্ধি করে বললেন, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে আপনার সাথী হতে চাই।
নবীজি বললেন, আওয়া গায়রা যালিকা, তুমি আর কিছুই চাও না?
তুমি আর কিছুই চাও না?
সাহাবী বললেন, না, আমি আর কিছুই চাই না, আমি জান্নাতে আপনার সাথী হতে চাই, এটাই আমার চাওয়া।
সাহাবী বললেন, না, আপনার সাথী হতে চাই, এটাই আমার চাওয়া।
নবীজি তাকে বললেন, আইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, তাহলে আজকে থেকে বেশি বেশি সেজদা করবা, নামাজ পড়বা, বেশি বেশি রুকু করবা, যত বেশি নামাজ আদায় করবা জান্নাতে আমার তত কাছাকাছি থাকতে পারবা।
নবীজি তাকে বললেন, আলা নাফসিকা বিকাসরাতিস তাহলে আজকে থেকে বেশি বেশি সেজদা করবা, নামাজ পড়বা, বেশি বেশি রুকু করবা, বেশি নামাজ আদায় করবা, জান্নাতে আমার তত কাছাকাছি পারবা।
কি শিখলাম? নামাজ ছেড়ে নবী প্রেম না নামাজ ধরে নবী প্রেম?
কি শিখলাম? নামাজ ছেড়ে নবী প্রেম, নামাজ ধরে নবী প্রেম, নামাজ ধরে নবী বলছে নামাজ পড়বা, আমার কাছাকাছি থাকতে পারবা।
নামাজ ধরে নবী প্রেম। নবী বলছে নামাজ পড়বা, আমার কাছাকাছি থাকতে পারবা। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন।
কথাগুলো বোঝার তৌফিক দান করুন।
তাহলে কি শিখতেছিলাম?
তাহলে কি শিখতেছিলাম?
শিরিক করা যাবে না। সহিহ বুখারীর বর্ণনা, বারোশো সাতত্রিশ নম্বর হাদিস, এক হাজার দুইশো সাতত্রিশ।
শিরিক করা যাবে না। সহিহ বুখারীর বর্ণনা বারোশো সাতত্রিশ নম্বর হাদিস, এক হাজার দুইশো সাতত্রিশ।
জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে।
জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে।
আসার পর বললেন, বাশশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ।
আসার পর বললেন,
নবী আপনার উম্মতকে আপনি সুসংবাদ দেন, আপনার উম্মতের মধ্যে যে শিরিক করা ছাড়া মারা যাবে তাকে জান্নাতের সুসংবাদ দেন।
নবী আপনার উম্মতকে আপনি সুসংবাদ দেন, আপনার উম্মতের মধ্যে যে শিরিক করা ছাড়া মারা যাবে তাকে জান্নাতের সুসংবাদ।
এবার আমার সাথে একটু বলেন, বলেন আমরা আল্লাহর ওলিদের বিরুদ্ধে না,
এবার আমার সাথে একটু বলেন, বলেন আমরা আল্লাহর ওলিদের বিরুদ্ধে না,
আল্লাহর ওলির কবরের বিরুদ্ধে না।
আল্লাহর ওলির কবরের বিরুদ্ধে না।
আবার বলেন, আমরা কোন আল্লাহর ওলির বিরুদ্ধে না,
আবার বলেন, আমরা কোন আল্লাহর ওলির বিরুদ্ধে না,
আল্লাহর ওলির কবরের বিরুদ্ধে না।
আল্লাহর ওলির কবরের বিরুদ্ধে না।
তবে আল্লাহর ওলির কবর কেন্দ্র করে যদি
তবে আল্লাহর ওলির কবর কেন্দ্র করে যদি
শিরিক হয়, গাঞ্জার আসর হয়, মেলা বসানো হয়, বেদাত হয়, সেই শিরিকের বিরুদ্ধে, সেই গাজার বিরুদ্ধে, সেই মেলার বিরুদ্ধে, সেই বেদাতের বিরুদ্ধে আগেও ছিলাম, এখনো আছি।
গাঞ্জার আসর হয়, মেলা বসানো হয়, বেদাত হয়, সেই শিরিকের বিরুদ্ধে, সেই গাঁজার বিরুদ্ধে, সেই মেলার বিরুদ্ধে, সেই বেদাতের বিরুদ্ধে আগেও ছিলাম, এখনো আছি, মৃত্যু পর্যন্ত এই কুসংস্কারের বিরুদ্ধে আমাদের অবস্থান আরো কঠোর হবে।
মৃত্যু পর্যন্ত এই কুসংস্কারের বিরুদ্ধে আমাদের অবস্থান আরো কঠোর হবে। তাহলে বিষয়টা বুঝতে হবে, আমরা কি আল্লাহর ওলির দুশমন?
আমরা কি আল্লাহর ওলির দুশমন?
আমরা কি আল্লাহর ওলির কবরের দুশমন?
আল্লাহর ওলির কবরের দুশমন?
আমাদের এই বয়ানের পরে এক শ্রেণীর মানুষ মিছিল করে, আল্লাহর ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
আমাদের এই বয়ানের পরে এক দুশ্মনেরা হুঁশিয়ার, সঠিক হলো না স্লোগান?
সঠিক হলো না স্লোগানটা? স্লোগানটা এমন হলে ঠিক আছে, গাঞ্জাখোরদের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, শিরিকের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, এটা হলে ঠিক আছে।
স্লোগানটা এমন হলে ঠিক আছে, গাঞ্জাখোরদের দুশ্মনেরা হুঁশিয়ার, এটা হলে ঠিক আছে।
স্লোগান ঠিক করতে হবে।
স্লোগান ঠিক করতে হবে।
কি বলেন আপনারা?
কি গাঁজা,
গাঁজা, এটা গাঁজা, এটা হারাম জিনিস না? তো শিরিক হারাম না?
তো শিরিক হারাম না?
তো আমরা কি শিরিকের পক্ষে না বিপক্ষে?
শিরিকের পক্ষে না বিপক্ষে?
আল্লাহর ওলিরা পৃথিবীতে আসছে শিরিক খতম করার জন্য।
আল্লাহর ওলিরা পৃথিবীতে আসছে শিরিক খতম করার জন্য।
অতএব আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে যদি শিরিক হয়, সেই শিরিকের বিরুদ্ধে সব মুসলমান এক জোটে কাজ করতে হবে।
আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে হয়, সেই শিরিকের বিরুদ্ধে সব মুসলমান এক।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান।
তো কি বললাম, আমরা আল্লাহর ওলির কবরের বিরুদ্ধে না, আমরা আল্লাহর ওলিরও বিরুদ্ধে না, বাকি আমরা শিরিকের বিরুদ্ধে।
কি বললাম? আমরা আল্লাহর ওলির কবরের বিরুদ্ধে না, আল্লাহর ওলির বাকি আমরা শিরিকের বিরুদ্ধে।
এই জন্য এই বিষয়গুলা খুব সতর্কতার সাথে বুঝতে হবে।
খুব সতর্কতার সাথে বুঝতে হবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পাঁচ দিন আগের হাদিস বলেন তো, এই হাদিসের গুরুত্ব কম না অনেক বেশি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পাঁচ দিন আগে বলেন তো, এই হাদিসের কম না অনেক?
ইন্তেকালের মাত্র পাঁচ দিন আগে।
ইন্তেকালের মাত্র পাঁচ দিন আগে।
সহিহ মুসলিমের বর্ণনা, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে পাঁচশো বত্রিশ নম্বর হাদিস, আর আপনাদের পকেটের ওস্তাদ অনুযায়ী এগারোশো পঁচাত্তর নম্বর হাদিস।
সহিহ মুসলিমের বর্ণনা, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে পাঁচশো বত্রিশ নম্বর হাদিস, আর আপনাদের পকেটে এগারোশো পঁচাত্তর নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আছে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন,
এই হাদিসের মধ্যে আছে রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন,
সামিআতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন ইয়ামুতা বিখামসিন ওয়া হুয়া ইয়াকুল, আমি আল্লাহর নবীর ইন্তেকালের পাঁচ দিন আগে আমি বলতে শুনলাম, নবীজি বলেন, আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম ইত্তাখাযু কুবুরা আনবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদা।
সামিআতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহ নবীর ইন্তেকালের পাঁচ দিন আগে আমি বলতে শুনলাম, আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম ইত্তাখাযু আনবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদা।
শোনো, তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবীদের ওলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে।
তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবীদের ওলিদের স্থান বানিয়েছে।
এটা নবী বলতেছে।
এটা নবী বলতেছে।
নবীজি বলেন, শোনো, তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি নবীদের ওলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে।
শোনো, তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি নবীদের ওলিদের কবরকে সিজদার স্থান বানিয়েছে।
আলা ফালা তাত্তাখিজুল কুবুরা মাসাজিদা, তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানাবা না।
লা ফালা তাত্তাখিযুল কুবুরা মাসাজিদা, তোমরা কিন্তু কবরকে সিজদার স্থান বানাবা না।
আনহাকুম আন জালিকা, আমি নবী নিষেধ করে যাচ্ছি।
আমি নবী নিষেধ করে যাচ্ছি।
বলেন তো, কবরকে সেজদার স্থান বানানো যাবে না, নবী ইন্তেকালের কয়দিন আগে নিষেধ করছে?
তো কবরকে সিজদার স্থান বানানো যাবে না।
তাহলে কি বললেন?
তাহলে কি বললেন?
তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবীদের।
তোমাদের পূর্ববর্তী।